হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। শ্যাম্পু করার সময় স্নান করার আগে এক চামচ অ্যালোভেরা জেলকে চুলের যত্নে একবার এইভাবে মেখে দেখো, চুল লম্বা হবে, চুল পড়া বন্ধ হবে। যাদের চুল উঠে মাথার সামনের অংশ ফাঁকা হয়ে গেছে সেখানে নতুন চুল গজাবে। আজকাল মানুষের চুলের সমস্যা প্রায় প্রত্যেকেরই প্রায় প্রত্যেকেরই চুল পড়ে মাথার সামনের অংশ ফাঁকা হয়ে যাচ্ছে, খুশকির সমস্যা দেখা যাচ্ছে। এই সব সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর তার জন্য অ্যালোভেরা জেলের সঙ্গে তোমাদেরকে কয়েকটা জিনিস মিশিয়ে মাখতে হবে। আজকে আমি তোমাদের সঙ্গে দুটো রেমেডি শেয়ার করব যে অ্যালোভেরা জেলের সঙ্গে কোন কোন জিনিসগুলো মিশিয়ে শ্যাম্পু করার আগে মাথাতে খুব ভালোভাবে অয়েল ম্যাসাজ করবে, কারণ অয়েল ম্যাসাজ করা কিন্তু খুবই জরুরি। আর তোমরা শ্যাম্পুর সঙ্গে চাল ধোয়া জলকে কিভাবে মিশিয়ে শ্যাম্পু করবে সেই দুটো রেমেডি কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখো, যাতে আমার দ্বারা সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে দেখতে পাও। আর এইভাবে যদি তোমরা অয়েল ম্যাসাজ আর শ্যাম্পু করতে পারো তাহলে কিন্তু তোমাদের চুল পড়ার সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে এবং তোমাদের চুল থাকবে অনেক বেশি সুন্দর। তো চলো বন্ধুরা, ঝটপট করে দেখে নেবে চলো আজকে দুটো রেমেডি, অয়েল ম্যাসাজ কিভাবে তোমরা করবে আর শ্যাম্পু করার আগে চাল ধোয়া জল দিয়ে তোমরা কিভাবে মাথায় শ্যাম্পু করবে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। অয়েল ম্যাসাজের জন্য আমি নিচ্ছি এখানে এক চামচ মতো অ্যালোভেরা জেল। তোমরা চুলের পরিমাণ অনুযায়ী অ্যালোভেরা জেলের পরিমাণটা বাড়িয়ে দিও। তোমরা গাছে টাটকা অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো। এর সঙ্গে আমি মেশাচ্ছি হাফ চামচ মতো মধু আর মেশাবো পাতিলেবুর রস। পাতিলেবু আমাদের চুলের মধ্যে থাকা খুশকির সমস্যাকে খুব সহজে দূর করে দেয়। আর মধু আমাদের চুলকে, চুলের যে ড্রাইনেস সেটাকে কমিয়ে দিয়ে চুলটাকে অনেকটা সফট করতে সাহায্য করে। তারপরে এই সবকটা মিশ্রণকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে নারকেল তেল মেশাচ্ছি। তোমরা মাথায় যে তেল ব্যবহার করো সেই তেলও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। তারপরে এই সবকটা মিশ্রণকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রথমে চুলটাকে খুব ভালোভাবে চিরুনির সাহায্যে আঁচড়ে নিয়েছি। তারপর আমি ওই তেলটাকে পুরো মাথাতে খুব ভালোভাবে অয়েল ম্যাসাজ করে নিচ্ছি। তারপর এটাকে মাথার মধ্যে আধ ঘন্টার মতো রেখে দেব। তো সপ্তাহে তোমরা একদিন অন্তত অয়েল ম্যাসাজ মাথায় করো। এরপর আমি শ্যাম্পু করার জন্য এখানে চাল ধোয়া জল নেব। তো চালটাকে আমি আগের দিন রাত্রেবেলায় ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এই জলটাকে খুব ভালোভাবে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। চাল ধোয়া জল কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। শ্যাম্পু করার আগে যদি চাল ধোয়া জল ব্যবহার করতে পারো তাহলে চুল কিন্তু অনেক সিল্কি হবে, চুল লম্বা হবে। এরপর আমি এটাকে জলটাকে ছেঁকে নিয়েছি। তারপর আমি এর সঙ্গে আমি যে শ্যাম্পু ব্যবহার করি সেই শ্যাম্পুটা এখানে মেশাচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে শ্যাম্পু ব্যবহার করো সেই শ্যাম্পুটাকেই তোমরা মেশাবে। তারপরে চাল ধোয়া জল আর শ্যাম্পুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবে। তোমরা একবার এই রেমেডিটা ট্রাই করে দেখো, দেখবে চুলের অনেক সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তো আজকে আমি তোমাদের সঙ্গে দুটো রেমেডি শেয়ার করলাম। অয়েল ম্যাসাজ তোমরা কিভাবে করবে আর শ্যাম্পু করার আগে চাল ধোয়া জলকে শ্যাম্পুর সঙ্গে কিভাবে মিশিয়ে নেবে।
তো তোমরা এই দুটো রেমেডিকে একবার ট্রাই করে দেখো। যেদিনই তোমরা শ্যাম্পু করবে তার আগেই তোমরা এই রেমেডিগুলোকে ট্রাই করে দেখো, দেখবে চুলের অনেক সমস্যা কিন্তু ধীরে ধীরে দূর হয়ে যাবে। তারপর আমি এটাকে আমার মাথাতে কিছুক্ষণ মেখে রেখে দিয়েছি। তারপর আমি নর্মাল জল দিয়ে চুলটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব। তো এটাই ছিল আজকে দুটো ছোট্ট রেমেডি, একটা অয়েল ম্যাসাজ আর একটা শ্যাম্পু চাল ধোয়া জল দিয়ে। তো তোমরা দুটো রেমেডিকেই ব্যবহার করতে পারো কিংবা একটাকেও ব্যবহার করতে পারো। তোমরা একবার দুটো রেমেডিকে ব্যবহার করে দেখো, আশা করি তোমরা রেজাল্ট পাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে নিচে অবশ্যই একটা কমেন্টস করে দিও। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকালে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে রেখো, কারণ লাইক করলে আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ পাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।